শুধু গার্মেন্টসের ভিতরেই দেখাবো না, দেখাবো গার্মেন্টসের বাহিরের হাজারো বৈচিত্র্য মাখা অনেক স্মৃতিমধুর দৃশ্য। গার্মেন্টসের স্টাফ লেভেলে কর্মরত সকল ডিপার্টমেন্টের সকল স্টাফ ওয়ার্কার এর প্রতি ভালোবাসা এবং সকল ওয়ার্কার তার স্টাফদের প্রতি ভালোবাসার মাধ্যমে কিভাবে মিলেমিশে এক একটি পোশাক উৎপাদন করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে গার্মেন্টসের বাহিরেও ভালোবাসা দিয়ে সত্তর বছর বয়সের দাদুর আবেগ মাখা গানও বের করে নিচ্ছে, প্রকৃতির সাথে সাজিয়ে নিচ্ছে গার্মেন্টসে কর্মরত লোকগুলোর ভালোবাসার। আর সেই ভালোবাসার সুখ দুঃখের কথা জানতে আমাদের সাথেই থাকবে।
তোমার সনে প্রেম করিয়া সুখ পাইলাম না রে এক রতি। কি মায়ালা গায়া গেলে রে বন্ধু, আমি তোমারে বলতে পারি না। তোমার ভালো বাসা পাইলে আলা গায়া গেলে রে বন্ধু, আমি তোমারে বলতে পারি না। তোমার ভালো বাসা পাইলে তোমার সনে প্রেম করিয়া সুখ পাইলাম না রে বন্ধু, আমি তোমারে বলতে পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন বাংলার ভেতর ও বাহির? আমাদের সাথে থাকলে আপনারা অনেক কিছু শিখতে, জানতে ও গার্মেন্টসের অবস্থা সম্পর্কে অবগত হতে পারবেন। তাই সকলকে আমাদের সাথে থাকার জন্য, যারা এখন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে বিশ্ব মানচিত্রে, তাদের সাথে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।